আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বৃষ্টি স্নাত সন্ধ্যায় বের হয়ে গিয়েছি। এখন সময় অলমোস্ট প্রায় সাতটার কাছাকাছি, সন্ধ্যে সাতটা। এখন আমি আছি মূলত, আমি রাইড স্টার্ট করছি মূলত এখন এটা মহাখালী রেল ক্রসিংয়ের এখানে অ্যাজ ইউজুয়াল। আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব যে আমি আজকে যতটুকু বা যেটুকু সময় মোটামুটি অনলাইনে থাকি এবং সেই সময়টুকুর মধ্যে কত টাকার কাজ করা হয় বা কাজ করা সম্ভব হয় সেই সম্পর্কে আপনাদেরকে। তো প্রিয় বন্ধুরা, আমি এরই মধ্যে একটা ট্রিপ অ্যাকসেপ্ট করেছি। অনেকগুলো ট্রিপ এসেছিল, তবে আমার যেহেতু কিছু নির্ধারিত পছন্দসই রুটগুলোতে আমি একটু যেয়ে থাকি বা ট্রিপ নিয়ে থাকি। তো এখন যেটা আসছে, ভদ্রলোক মহাখালী ডিওএইচএস এর ভেতরে আছেন। তো আমি এখান থেকে ডিওএইচএস এর ভেতর থেকে ওনাকে পিক করতে যাচ্ছি। উনি একত্রিশ নম্বর রোডের মাথায় আছেন এবং উনি যাবেন উত্তরাতে। উত্তরা খুব সম্ভবত যেটা দেখলাম চার নম্বর সেক্টরে। তো এই ভিডিওটির শেষে, I mean এই ট্রিপটির শেষে কত টাকা ভাড়া ওনার কাছ থেকে সংগ্রহ করা হয়ে থাকে আমি এই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত আমার সাথে একটু থাকতে হবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম। ওইখানে পানি ছিল না?
এখানেও পানি।
ও আচ্ছা, সাইডে দেখা যায়নি আর কি।
I will go for the interview. I don't know what shall I do. I'm sorry, I'm sorry, I'm very sorry.
সামনে দিয়ে বাইরে চলে যাবো?
আহ, আরেকটু সামনে গিয়ে বাইরে বলতেছি।
আচ্ছা, এটা নেক্সট লেফট না?
পরের বড়টা বলতেছি।
ঠিক আছে,
আরো সামনে যে বামে।
হুম, আমি যাচ্ছি না বামে।
I'm sorry, yes.
দুঃখিত। তো এই ট্রিপটা কমপ্লিট করলাম। এখানে আমার এসেছিল তিনশো পঁচিশ টাকা সামথিং। তো আমার এখানে যেটা আমি পাই সেটা হচ্ছে তিনশো দশ টাকা। ওনাদের হয়তো ডিসকাউন্ট কিছু ছিল ওনাদের ক্ষেত্রে। তো এক্ষেত্রে তিনশো পঁচিশ টাকা ক্যাশ কালেক্ট করি। তিনশো পঁচিশ টাকার থেকে আমার কাছে রয়েছে তিনশো দশ টাকা। তো সময় লেগেছে আধা ঘন্টার একটু বেশি। ওনারা উঠেছিলেন সেটা তো দেখলেন আপনারা ভিডিওর মধ্যে। তো দেখি ট্রিপ অন করে রেখেছি, এখন নেক্সট কোন ট্রিপটা ঢুকে। ওনারা নেমেছেন মূলত জসিমউদ্দিন বা চার নং সেক্টর ধরতে পারি, চার নং সেক্টর এখানেই। এখন সেক্টরের ভেতর দিয়ে যাচ্ছি। বৃষ্টির দিন তো রাস্তায় বেশ জ্যাম মোটামুটি, তারপরে খুব একটা সময় লাগেনি। এখন দেখি সামনের দিকে এগোই, পরবর্তী ট্রিপের আপডেট আপনাদেরকে দিয়ে।
তো আরেকটা ট্রিপ পেয়েছি। চার নং সেক্টর অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ বলতে কি মানে ওনাদেরকে ড্রপ করে জাস্ট পপুলারের সামনে ওয়েট করছিলাম। তো ওইখান থেকে বের হয়ে গিয়েছি, কারণ চারের দিকে সে ট্রিপ কম থাকে। তো ভেবেছি তিন বা পাঁচ ওইদিকে চলে যাই, আবার একটু চাটাও খেতাম ভাবলাম। তো ও রাস্তার ওই পাশে আসছি আর ট্রিপটা ঢুকছে। ট্রিপটা বড়, লং ডিস্টেন্স ট্রিপ মোটামুটি। তো ভাড়াটা ভালো দেখে ট্রিপটা নিয়ে নিলাম। নর্মালি তো এদিকে যাওয়া হয় না, তবে যাতায়াতের পথে এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে, তো সেই ক্ষেত্রে এই পথটা চয়েস করলাম। ওনারা যাবেন পান্থপথের দিকে দেখলাম, সো এখান থেকে ওনাদের সাথে কথা বলে দেখি এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যদি যায় তাহলে সময়টাও কম লাগবে, খরচটাও কম হবে। ভাড়াটা আমাকে শো করেছে সাড়ে চারশোর মতো। তো দেখা যাক সেখানে ড্রপ করার পর কেমন আসে। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই সাথে। এই সন্ধ্যা ইভিনিংয়েই আর কি দেখা যায় আপনার রাইডে বের হই লেট নাইট পর্যন্ত।
আপনি কি জবে আছেন না লেখাপড়া?
না, জবে ছিলাম, কাস্টমার সার্ভিসে ছিলাম মোটামুটি চার বছর তিন মাস। তো ওইটার পাশাপাশি আপনার এই যে উবারের সাথে যুক্ত ছিলাম, ড্রাইভ বা রাইড শেয়ারিংয়ে।
আচ্ছা, কিসে? আচ্ছা।
এখন আপাতত এটা করছি না আর কি।
আচ্ছা।
এখন আপাতত শুধুমাত্র এই উবার আর মানে রাইড শেয়ারিং এবং ওই ড্রাইভিং ট্রেনিং দেই আর কি, এক কিছু স্টুডেন্ট আছে। এখন এই মুহূর্তে নাই আর কি, এখন শেষ হইল শেষ হলো গত মাসে।
আচ্ছা আচ্ছা।
এখন এই চলছে আর কি। ইচ্ছা আছে দেশের বাইরে চলে যাওয়া, এই জন্য আর অন্য জব টবে ঢোকার <laughs> পরিকল্পনা করতেছি না।
কোন দেশে যাওয়ার ইচ্ছে ভাই?
আহ, পর্তুগালের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, সেখানে সবই ওকে হয়েছিল।
পর্তুগাল।
ইন্ডিয়ার ভিসার জনিত মানে জটিলতা জনিত সমস্যায় আর এক- ওখানে অ্যাপ্লাই করতে পারি, ইনভাইটেশন লেটার আসছিল, সবকিছুই ওকে।
পর্তুগালের জন্য ভাইয়া?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধুও থাকে।
এই পাঁচই আগস্টের পরে আর কি, তখন একটু
হুম, আমার আমার বন্ধু থাকে, ও চলে যাবে যে লাস্টে দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো এই ঝামেলার জন্য পরে আর রিস্ক নেই নাই। ইন্ডিয়াতে ঝামেলা হচ্ছিল তো আপনার ভিসা পাওয়া যাচ্ছিল না, ডাবল এন্ট্রি ভিসা, তার মধ্যে আবার একটু গ্রেপ্তার আতঙ্ক ছিল। আমার পরিচিত কয়েকজনকেও মানে ইন্ডিয়াতে।
না, আপনি যদি বলেন আমি আপনাকে হচ্ছে একটু উপকার করতে পারি।
আচ্ছা হ্যাঁ বলেন না।
কারণ হচ্ছে যে আমার বন্ধু হচ্ছে যে ওর অফিস হচ্ছে, ও হচ্ছে ও মানে মালটায় লোক পাঠায়।
আচ্ছা।
তো ও হচ্ছে যে আপনার ইন্ডিয়ান ভিসাটা হচ্ছে যে আপনার যেহেতু সব কিছু কাগজপত্র ওকে চলে আসছে, তো ও হচ্ছে ইন্ডিয়ান ভিসাটা হচ্ছে যে ধরেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে করে একটা ব্যবস্থা করে দেয়।
জি। আচ্ছা হ্যাঁ।
এবং সে কিন্তু পর্তুগালেও কিন্তু লোক পাঠাইতো।
আচ্ছা।
কিন্তু এই ইন্ডিয়ান ভিসার কারণ মানে দেখা যাচ্ছে যে অনেক সময় ওই আপনার কাস্টমাররা পর্তুগালের জন্য টাকা দিল, ধরেন পনেরো লাখ ষোলো লাখ টাকা বা আঠারো লাখ টাকা দিল।
হুম হুম।
এখন ইন্ডিয়ান ভিসাটা করাইলো পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে।
আচ্ছা।
এখন ধরেন ওই টাকার একটা অংশ মানে এইট্টি পার্সেন্ট তো পাওয়া যায়, কিন্তু ওই ভিসার জন্য যে খরচ হয়েছে পঞ্চাশ হাজার টাকা, সে মানে সেটা হচ্ছে ওনারা বুঝতে চায় না আর কি।
হ্যাঁ। আচ্ছা।
আমি আসলে মানে কোনো এজেন্সি ছাড়া আর কি নিজে নিজেই সব পড়াশোনা ঘাটাঘাটি করে করে করছি, তো কোনো এজেন্সি ছাড়াই।
আচ্ছা আচ্ছা
তো আমার অর্থ কালেকশন বলতে গেলে এই গাড়ি উবার টুবার ড্রাইভ করে স্টুডেন্ট ট্রেনিং দেওয়ার যে অর্থটা আসে, তো যার ফলে দেখা যায় এমন সুযোগও ছিল আপনার ওই যে সত্তর আশি হাজার টাকার মধ্যে ভিসা টিসা করা যাবে, পরে আর আগাইতে পারিনি, টাকা পয়সার সমস্যা, এই হচ্ছে বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা। ও, কারণ ইন্ডিয়ান ভিসা তো এখন সব এরকম কন্ট্যাক্টে করে ফেলছে, যেহেতু আপনি এগুলো বিষয়ে জানেন, কারণ ওরা এখন
হ্যাঁ,
ফাইন্যান্সের জন্য পারতেছে না রে।
কন- মানে কন্ট্যাক্ট।
তো ট্রিপ আপডেট আপনাদেরকে অবশ্যই দিব। এর আগে যে ট্রিপটা সেটা শেষ হয়েছিল, তো সেকেন্ড ট্রিপটা অ্যাকসেপ্ট করার পরে জ্যামে আটকে আছি, মূলত ধীরে ধীরে যাচ্ছি। আমার সাথে যে ভদ্রলোক ফ্যামিলি আছেন ওনারা পান্থপথের দিকে যাবেন, তো ওনাদের সাথে গল্প হচ্ছিল, কিছু হয়তো রেকর্ডও হয়ে থাকতে পারে। তো এখন পান্থপথের দিকে যাচ্ছি। আজকে যেহেতু বৃষ্টির দিন, ঢাকায় জানেন একটু বৃষ্টি হলে মোটামুটি বেশ জ্যামের অবস্থা সৃষ্টি হয়। উইদাউট রিজন আসলেই জ্যামের তৈরি হয়, কোনো একটা কারণ দেখি না, জাস্ট হয়তো ট্রাফিকের শিথিলতার কারণে এই ব্যাপারগুলো হয়। তো আপনাদেরকে পরবর্তীতে আপডেট জানাবো যে এটার ভাড়াটা কত টাকা আসে এবং কেমন সময় লাগলো এবং কতটুকু ডিস্টেন্স আমি কভার করলাম এই ট্রিপটাতে। এর আপডেট এবং স্ক্রিনশট আমি এই ভিডিও শেষে আপনাদেরকে অ্যাড করে দিব আশা করি।
আমার বাসায় যাবো, আমি পরে কথা বলি।
অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার বা মাইক্রোবাস যেগুলো থাকে এগুলোর টোল কস্ট কেমন। এটা হচ্ছে আশি টাকা করে। আর মূলত যেগুলো হচ্ছে বাস, বাসগুলো ছোট বাস এবং বড় বাস সবগুলোর ক্ষেত্রেই দেখলাম সেম, সেগুলো হচ্ছে একশো ষাট টাকা করে নেয়। আর বড় ট্রেইলারের ক্ষেত্রে হয়তো তিনশো ষাট বা সামথিং হয়। তবে যারা প্রাইভেট কারগুলোর সম্পর্কে জানতে চান যে টোলগুলো কত নেয় প্রাইস, সেটা আপনাদেরকে যদি অ্যামাউন্টটা দেখানোটা সম্ভব হয়নি, তবে এটা হচ্ছে আশি টাকা। যে প্রান্ত থেকে উঠবেন আপনি যে প্রান্তেই নামেন না কেন আশি টাকা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে one way ticket. Second time আবার এলিভেটেড এক্সপ্রেসওয়ে যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আবারও টোল পে করতে হবে। এই ট্রিপটা <clears throat> complete হয় একটা মসজিদের সামনে ব্রেক দিয়েছিলাম, মসজিদে গিয়েছিলাম মূলত ধানমন্ডির সাত নম্বর রোডে আছি।
আনোয়ার খান মডার্ন হসপিটালের অপোজিটে। এটাতে ফেয়ার এসেছিল চারশো তিপ্পান্ন সামথিং। তো তারপর এখান থেকে টিপস ত্রিশ টাকার মতো টিপস আসে, সুতরাং ধরা যায় মানে চারশো আশি টাকার মতো আর কি আসে এখানে। সময় একটু বেশি লেগেছিল, এয়ারপোর্টের যে ওভারপাসটা ছিল ওভারপাসটার এখানেই মূলত। আর এছাড়া পরে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলে আসছে, আর সময় লাগেনি খুব একটা। তো দেখি এর পরবর্তীতে কোন ট্রিপটা থাকে, এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপডেট দেওয়ার চেষ্টা করব, তো সাথেই থাকবেন।
করছি কিন্তু সিকিউরিটি
না, ড্যাশ ক্যাম না।
না, ড্যাশ ক্যাম না। আসলে ভাই যে অবস্থা, মানে
হ্যাঁ, ড্যাশ ক্যাম আসলে নেসেসারি হয়ে দাঁড়ায় গেছে, এটা একটা সেট করতে হবে যেহেতু রাত্রে ড্রাইভ করি।
আর আমার টেসলা তো টেসলাই, একে তো টেসলার জ্বালা, কোন দিক থেকে কে এসে কে কি করতেছে কোনো ই পাওয়া যায় না।
হ্যাঁ, টেসলার হ্যাঁ টেসলাগুলা খুবই আসলে ঝামেলা করে। তো আমার যেই ট্রিপটা ছিল আমি উত্তরা থেকেই মূলত আসলাম, যেটা আপনারা দেখলেন এর আগের পার্টটাতে। আমি সেটার ভাড়াটা আপনাদেরকে জানিয়েছি মূলত, যেটা আসলো উত্তরা চার নাম্বার সেক্টর থেকে। এবং এখন খুবই কাকতালীয় ব্যাপার, যেখানে গাড়ি রেখে একটু রেস্ট নিচ্ছিলাম সেখান থেকে কলটা ঢুকলো এবং আবারও দেখা যাচ্ছে উত্তরাতে মুভ করছি, তবে এবার তুলনামূলকভাবে একটু দূরে, এটা উত্তরা উত্তরখানের দিকে, ইউজুয়ালি সেদিকে যাওয়া হয় না, কিন্তু ট্রিপটা একসেপ্ট হয়ে যাওয়াতে তো যাচ্ছি। আর যেহেতু রাত্রেবেলা মোটামুটি যাওয়া যায়, রাস্তায় মোটামুটি রাশ কম থাকে। তো এই ট্রিপটা শেষ হওয়ার পরে আপনাদেরকে অবশ্যই আমি আপডেট দিব যে এটা কতটুকু সময় লাগলো, কতটুকু ডিস্টেন্স রোড আমি কাভার করলাম, এবং পাশাপাশি টোটাল ভাড়াটার একটা স্ক্রিনশট আমি আপনাদের কাছে পৌঁছে দেব।
না না না, ওই এই যে দেখো, ওই দেখো, ওই যে দেখো গাড়ি, গাড়ি, হ্যাঁ
তো যেহেতু গাড়িতে গেস্ট বা যাত্রীরা এখন বসে আছেন, এই জন্য ভিডিও আর কন্টিনিউ করছি না। তো পৌঁছে যাওয়ার পরে আপনাদেরকে আবার ভিডিওটার আপডেট দিব।
ওই নিচে দিয়ে চলে যাবে।
জি।
কিন্তু ওই যে কমিশনটা যে তারা বেশি নিচ্ছে, V A T, service charge, demand charge এগুলো সহ দেখা যায় আপনার উবার থেকে এক হাজার টাকা যদি আমরা কাজ করি, ওইখান থেকে তাদের কমিশনটাই আসে আপনার দুইশো আশি টাকা প্লাস মাইনাস। তো দেখা যায় টাকা পাঠাতে পার্সেন্টেজটা বোধহয় কম, পনেরো ষোলো পার্সেন্ট বোধ হয় আপনার সার্ভিস চার্জ কম।
আর পাঠাতে, হ্যাঁ হ্যাঁ, পাঠাতে পার্সেন্টেজ কম, পাঠাতে ভাড়াটা বেশি।
হ্যাঁ, তো উবারে আসলে যেটা আপনাদের কাছ থেকে ভাড়াটা আমরা উঠাই বা যেটা আসে ওইটা কিন্তু এনাফ, কিন্তু ওদের যে সার্ভিস চার্জে চলে যায় অ্যামাউন্টটা, তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের ইয়াতে কমে যায় আর কি।
এটাই সার্ভিস চার্জটা যদি একটু কমাইতে পারতো তাহলে উবার বেস্ট হয়।
হ্যাঁ, ওদের সার্ভিস চার্জটা আর একটু মানে ফিফটিন পার্সেন্টের মধ্যে করতো, আর বাকি সার্ভিস ডিমান্ড চার্জ তাহলে একটা সুন্দর ইয়া হয়। কিন্তু উবারে গাড়ি কম পাওয়া যায়, মোটামুটি অনেকেই গাড়িতে উঠলে বলে যে উবারে গাড়ি পাচ্ছে না, এর কারণ এটাই।
এখন সমস্যা হচ্ছে পাঠাতে ভাড়া বেশি।
একটু ভাঙতে দিলে খুব ভালো হয় আর কি। আগামী সপ্তাহে সময় পেলে পাঠাওয়ের অফিসে একটা মানে অ্যাপটা রানিং করার ইচ্ছা আছে আর কি, দুইটা অ্যাপই
হ্যাঁ, দুইটা অ্যাপস থাকলে তো আপনাদের জন্য সুবিধা।
যাওয়া হয় না আর কি।
কম্পিটিটর আছে, সুযোগ আছে, কেন ইউজ করবেন?
আহ, তো সুপ্রিয় বন্ধুরা এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, আমি থার্ড ট্রিপটা কমপ্লিট করলাম। এটা আমি আসছিলাম, এটা উত্তরা মাস্টারপাড়া নাম, উত্তরখানের মধ্যে, এখানেই ড্রপ করলাম। ড্রপ করে ফ্রেশ রুমের ঝামেলা শেষ করে বের হলাম। তো এই ট্রিপে আমার সময় ওইভাবে বেশি একটা লাগেনি, পুরো ট্রিপটা রানিংই ছিলাম। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে চলে আসছে ওনারা। সো এখানে কিলো হয়তো বেশি আমার, আমার এখানে ভাড়া এসেছিল পাঁচশো সাতাত্তর টাকা।
ভাড়া এসেছিল, that means মানে আমি পেয়েছি পাঁচশো সাতাত্তর টাকা, এবং ওনারা মানে রাস্তায় অনেক ডিসকাশন করলেন, সেগুলো ভিডিওতে আসেনি বা করিও নি অ্যাকচুয়ালি, সাধারণত রাখতে চাই না ভিডিওতে। তো ওনারা আমাকে একশো বিশ টাকা টিপস দিলেন। ভদ্রলোক বললেন যে এখানে ট্রিপ আসলে নাও পেতে পারেন, নর্মালি কেউ আসতে চায় না, যেহেতু আপনি আসছেন, তো ধরে নিন সেই হিসেবে আসলে আপনাকে এই ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টিপসটা। তো এখন এখান থেকে ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি। এটা উত্তরখানের মাস্টারপাড়া। অনেক আগে আসলে এখানে আসা হইতো মাঝে মাঝে। আমার বোনের বাসা আছে একটা এখানে, বড় বোনের বাসা, উম্মে হাবিবা আপা। আর আমার এক বড় ভাইয়ের বাসা ছিল হায়দ্রাবাদ ট্রান্সমিটারের এখানে। তবে আমি চিনতে পারছি না মাস্টার পাড়ার আগেই না পরে ওই জায়গাটা ফেলে আসলাম। রাস্তায় প্রচুর কাদা, কাদা বলতে রাস্তা ডুবে ডুবে আছে এখানে অনেকে। ভিডিও করবো কিনা ভাবছি। চতুর্থ ট্রিপের ওয়েট আমি এখান থেকেই করবো। ভিডিওটা আসলে বেশিক্ষণ কন্টিনিউ করবো না, কারণ যদি ইনকেস ট্রিপ ঢুকে আমার জন্য এটা প্লাস পয়েন্ট হবে। মানে রেল লাইন থেকে মোটামুটি মনে হলো যে দুই আড়াই কিলো তিন কিলোর মতো আসলাম আর কি। ধীরে ধীরে আসছি যদিও, এই যে রাস্তা কিন্তু পুরোটাই ডুবে আছে এখানে, এমন অবস্থা। তো যারা এই এলাকার বাসিন্দা, গাড়ি বা বাইক ব্যবহার করেন, তাদের অবস্থা ভেবে আসলে খারাপই লাগছে। এখানে ওয়াশ করে আপনারা মনে হয় বাসা থেকে বের করলেই গাড়ি শেষ বা বাইক শেষ। তো যাই, আমি ট্রিপের জন্য ফোকাস রাখি এবং ড্রাইভ করি। তো এখানে আমার আর্ন হয়েছে পাঁচশো সাতাত্তর, বা ধরুন পাঁচ হিসেবে সুবিধার্থে পাঁচশো আশি টাকা, এবং ওনারা আমায় আমাকে একশো বিশ টাকা টিপস। তো সেক্ষেত্রে আসছে ছয়শো সামথিং, সাতশো প্লাস হচ্ছে। তো এই আর কি। তো ধন্যবাদ সবাইকে, আমি আগাই তাহলে ট্রিপে। তো অনেকক্ষণ উত্তরাতে ছিলাম, একটু টি ব্রেক নিলাম, একটু রেস্ট নিলাম। রেস্ট নিলাম বলতে কি অনলাইনেই ছিলাম, কল ঢোকার অপেক্ষাতেও ছিলাম। কল ওইভাবে আসে নাই, একশো টাকার একশো দুই তিন টাকার কল ঢুকে, তো এগুলো আর রিসিভ করিনি। তো এখন আমার বাসার কাছাকাছির দিকে, খুব বেশি কাছাকাছি বলবো না বিষয়টা এমন, রামপুরার দিকে যাবেন একজন ভদ্রমহিলা কি কল করলেন। তো এখন হাউস বিল্ডিংয়ের এখান থেকে পিক করবো। জমজম টাওয়ার এখানে ছিলাম, যেহেতু রাতের বেলা রাস্তা ফাঁকাই, অলমোস্ট সাড়ে বারোটার কাছাকাছি সময়। তো এটাই আজকের আমার শেষ ট্রিপ। তো এটা শেষ করে আপনাদেরকে আমি জানাবো যে আজকের ট্রিপে আমি কত টাকা ক্যাশ কালেক্ট করলাম, মানে I mean কত টাকা ক্যাশ কালেক্ট নয়, মানে আমার যে ট্রিপটা টোটাল ট্রিপের টোটাল অ্যামাউন্ট এবং এর থেকে গ্যাস খরচ বাদ দিয়ে কত টাকা বাকি থাকে, অবশিষ্ট থাকে, এবং গ্যাসের খরচটা। তো চলেন আমরা আগাই সামনের দিকে, ওনাকে পিক করার চেষ্টা করি।
যে আমার সাথে ওই যে সাউন্ডের মনির আছে, ওরে ওই যে র্যাব ওয়ানের নামে মনির আছে, সাউন্ডের মনির চিন নাই?
হ্যাঁ, চিনবে, অবশ্যই চিনবে।
চিনবো না মানে তোরা তো চিনে ভালো করে।
তো আমার তো সবাই সবাই চিনে।
এই যে মনিরের লাগে কথা কো, ধর কথা কথা
ইসলাম আলাইকুম ভাইয়া।
তোমার সঙ্গে একটা কামের আলাপ আছে, তাড়াতাড়ি তার উঠায়া তোমার লগে করুম, বুঝছো? আজকে হাসান ভাই আমারে জিজ্ঞেস করছে যে কই তোমার তো কোনো রিপ্লাই পাইলাম না, বুঝছো? হ্যালো, এখন ওই বসকে আমি ফোন দিছিলাম দুইবার, ফোন ধরে নাই, কোন রিপ্লাইও দেয় নাই। আমি মেসেজ পাঠাইছি, কোনো রিপ্লাই দেয় নাই। এখন আমি আর কি করুম কও? উনি হয়তো বা অন্য কোনো কাজ দিয়ে লাইছে হয়তো সম্ভবত।
তো ফাইনাল ট্রিপ এটা শেষ করলাম। এখানে আমি ট্রিপটা আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে চলে আসছি মূলত, এখানে খুব একটা দেরি হয়নি। উত্তরা হাউস বিল্ডিংয়ের এখান থেকে ভদ্রমহিলা উঠলেন। তো এখানে আমার ফেয়ার আসছিল সাড়ে চারশো টাকা। চেক করে দেখতে হবে যে আসলে কত টাকা এখানে ব্যাক। উনি টোয়েন্টি টাকা আমাকে আপনার, আচ্ছা ট্রাকটাকে এক একটু পাস করি, লেগে যাচ্ছে। তো উনি টোয়েন্টি টাকা ইয়ে করেন, টিপস দেন। এটা এই যে কোন মহল্লাটার নাম ভুলে গেলাম, মহানগরের ভেতর দিয়ে ঢুকছি, দিক দিয়ে যে বেরোলাম। আচ্ছা যেতে থাকি। তো আলহামদুলিল্লাহ আজকে টোটাল ক্যাশ কালেক্ট করলাম, ওইখানে দেখলাম ষোলোশো সত্তর টাকা, আর বোনাস ছিল একশো সত্তর টাকার মতো। তাহলে এই অ্যামাউন্টটা থাকে ষোলোশো সত্তরের সাথে একশো সত্তর টাকার টিপস অ্যাড করতে হবে, তাহলে আশা করি যে অ্যামাউন্টটা থাকে ওইটাই আলহামদুলিল্লাহ। সিএনজিগুলো তো রাত চালায় রাত্রেবেলা, মানে ওরা মোড়ের মধ্যে কোনো হর্ন দিবে না, পাস লাইট তো ওদের নাই। তো এই হচ্ছে আজকে বৃষ্টির দিনের রাইডের অবস্থা। ও গ্যাস খরচ, গ্যাস খরচ হয়েছে আমার পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচশো টাকার গ্যাস, পাঁচশো টাকা গ্যাস খরচ হয়নি আসলে, বাসায় যাওয়া পর্যন্ত হয়তো বিশ পঞ্চাশ টাকার গ্যাস খরচ হলে পাঁচশো টাকা পর্যন্ত যাবে। তো ধরে নিচ্ছি পাঁচশো টাকাই। তো পাঁচশো টাকা খরচ করে যদি এই সাড়ে আঠারোশো টাকা থাকে তাহলে যে অ্যামাউন্টটা সেটাই। আজকে ট্রিপ আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু উত্তরাতে গেলে একটা প্রবলেম আছে, এখানে ট্রিপ একটু লেটে আসে, কম ট্রিপ থাকে। আর বৃষ্টির দিন মানেই যে খুব বেশি ট্রিপ তা না, হ্যাঁ ট্রিপ থাকে বাট তারপরেও ওইরকম না যে খুব আহামরি। তো উবারের আজকে এই হচ্ছে আপডেট। আমি কিছুদিন পরে হয়তো pathao অ্যাপটা ইনস্টল করার চেষ্টা করব, তখন আপনাদেরকে সেই সংক্রান্ত আপডেট দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওতে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে আপনারা তো অবশ্যই জিজ্ঞাসা করেই থাকেন, কমেন্ট সেকশনে লিখে থাকেন। আর কি ধরনের ভিডিও চান, কি ধরনের জিজ্ঞাসা আছে, এগুলো ইন্ডিভিজুয়ালি আমাকে প্রশ্ন করতে পারেন। আর মান্থলি ইনকাম সম্পর্কে যারা ধারণা পেতে চান তারা কিন্তু এই ভিডিওগুলো থেকে ধারণা পাওয়া যায়, ঠিক আছে? তো আপনার টার্গেট করতে হবে বা হাফ বেলায় আপনাকে কোনোভাবে মানে এক ট্যাঙ্ক গ্যাস খরচ করে, যেহেতু আমাদের গাড়িটা ওল্ড, এখানে আপনার গ্যাস খরচটা একটু বেশি লাগে, গ্যাসটা বেশি খরচ হয়। সো আপনাকে দেখতে হবে যে এক হাজার টাকা পাঁচশো টাকা গ্যাস খরচ করে আপনাকে, বা যেই টাকারই আপনি এক ট্যাঙ্ক গ্যাস খরচ করার পর আপনাকে একটা মানে এইভাবে ট্রিপগুলো কমপ্লিট করতে হবে যেন আপনার অ্যাটলিস্ট মানে যেভাবেই হোক সব খরচ, আপনার চায়ের খরচ এগুলো সব বাদ দিয়ে যেন আপনার অ্যাটলিস্ট এক হাজার টাকা থেকে বারোশো বা পনেরোশো ম্যাক্সিমাম টার্গেট করা। কারণ রাতের বেলা এর থেকে বেশি টার্গেট করা খুব টাফ, কারণ ট্রিপগুলো রাত যতই বাড়বে ট্রিপের অ্যামাউন্ট কিন্তু, ভাড়ার অ্যামাউন্ট কিন্তু কমতে থাকে।
পাশে কষ্টটাও কম হয়। তো এই বিষয়গুলোর মাধ্যমে আপনারা মান্থলি একটা হিসাব কিন্তু পেয়ে যান। তো মহানগর প্রজেক্টের ভেতর থেকে বের হচ্ছি। আমার কি অনেকটা রাস্তা ঘুরে আসতে হবে মনে হচ্ছে আর কি, মানে যে অবস্থা দেখতেছি, আহ, বিশাল রাস্তা ঘুরে আসতে হবে। তো এই আর কি, তো এখানে শেষ করছি। রাত অলরেডি একটা বেজে গেছে আর কি, একটার কিছু বেশি। তো আজকে টোটাল ট্রিপ কমপ্লিট করলাম চারটা। তো খরচ বাদ দিয়ে আমার মোটামুটি যে অ্যামাউন্টটা যেটা বলেছি সেটাই রয়েছে। তো ভালো থাকেন সবাই, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।